আমি কিন্তু হজের আর তাবলিগ জামাতের দুইটার ঘোরতর বিরোধী। আমি জামাতে ইসলামের যত বিরোধী, তার চেয়ে হজের এবং তাবলিগের বিরোধী। যে কত ম্যান পাওয়ার নষ্ট হয়। হজের জন্য বিশ লক্ষ লোক আজকে সৌদিতে গেছে, এদের কোনো কাম নাই, এরা কোনো প্রোডাকশন দিচ্ছে না, শুধু ডিডাকশন করতেছে, শুধু খাচ্ছে। হ্যাঁ, দেশের টাকা নিয়ে যে ওদের দিয়ে দিয়ে আসতেছে। এবারে যে যদি আমার বাংলাদেশ থেকে এক লক্ষ লোক যায়, পাঁচ হাজার পাঁচ লাখ করে টাকা যদি খরচ হয়, তাহলে কত টাকা হইল? পাঁচশো কোটি বোধ হয়, আমি অঙ্ক জানি না। আব্দুল্লাহ পুত্র মোহাম্মদ খুব বুদ্ধিমান জ্ঞানী লোক, তিনি দেখেছেন এই ডাকাত খুনি জাজিরাতুল আরবে, যেখানে কোনো ফসল উৎপাদন নেই, এই শালার বেটারা চলবো কি করে? তাই একটা ব্যবস্থা করেছেন যে সারা পৃথিবীর তার বিশ্বাসী লোকরা ওখানে যাবে, ওই হনুমানগড়ে কিছু দিয়ে আসবে।
হ্যালো, হ্যাঁ, আমরা তো ইয়ে নিচে টাঙ্গাইলের ইয়েতে
আর দ্বিতীয় হচ্ছে একটা জামাত, কি তাবলিগ জামাত, মিনিমাম বিশ পঁচিশ লক্ষ লোক
টাঙ্গাইল। ইয়ে হারুন ভাইয়ের।
এক সময় ওখানে উপস্থিত হয়। নিজেদের তো কর্মসময় নষ্টই, সারা দেশের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়।
কানেক্টিভিটিটা কোন পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছেন আর কি? আমরা আমরা একবার শুনলাম যে জয় ভাই সারা দেশে ওয়াইফাই নেটওয়ার্ক করার একটা চিন্তা চিন্তা করতেছে, সেটার সেটার মেজারমেন্টটা আপনারা কিভাবে করতেছেন কিংবা কি
অগ্রগতি।
জয় ভাইকে
সজীব
সজীব জয়।
সে করার কে?
মানে ওনার একটা প্ল্যান, আমরা নিউজে দেখলাম সেটা।
ও সেইটা বলো, ওনার একটা প্ল্যান, তুমিও সেই প্ল্যানটা করতে পারো, সিদ্দিকুর রহমানও করতে পারে, সেও করতে পারে।
জি জি।